আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিও করতেছি, ব্লগ বানাইতেছি। এটা রিগের মাঠ। এই মাঠে মানুষ খেলাধুলা করে, কুয়েতিরা খেলাধুলা করে এবং কি ইজিপ্টিয়ান, ইন্ডিয়ানস, বাংলাদেশি, নেপাল, এইসব ধরনের লোক এখানে এসে খেলাধুলা করে। ওটা দেখা যাচ্ছে কুয়েতের মাহকুমা আদালত। তো এখানে খেলাধুলা করে। মাঠটা আমার বাসার থেকে কাছেই। তো একটা শিপ দেখা যাচ্ছে, শিপটা গাড়িতে করে নিয়ে আসছে, চাক্কা লাগানো। এটা আবার নিয়ে যাইব। সুন্দর আছে। এই দেশে সাধারণত এইভাবে শিপ চলায়। শিপটাও ওই ওই বিল্ডিং আমরা থাকি। সুন্দর ব্যালকনি, এটা অনেক সুন্দর। শিপের দাম অনেক টাকা। তো এটা হলো হুকুমা, যেটা আদালত বাংলাদেশে বলে। বাস,
তো খেলার মাঠ থেকে সোজা চলে আসলাম গ্র্যান্ড হাইপার হলো মসজিদ।
এটা হচ্ছে গ্র্যান্ড হাইপার যাইতেছে মোজা কেনার জন্য। তো এটা দেখা যাচ্ছে গ্র্যান্ড হাইপার ট্যাক্সি, কি সুন্দর বিল্ডিং।
আল্লাহ,
ও তো আজকে যাইতেছি মোজা কেনার জন্য।
গাড়ি আর গাড়ি।
গাড়ির অভাব নাই, খালি গাড়ি আর গাড়ি।
তো মসজিদের কি লাগাইছে হারেস সিকিউরিটি, তো মসজিদ পাহারা দেয়,
মসজিদে কি সুন্দরই লাগাইছে, গাছ লাগাইছে, ফল গাছ।
বড়ই গাছ,
মসজিদের হারিস মেবি বাংলাদেশি।
আর ভিতরে কিছু গাছ দেখা যাইতেছে। তো এখন মসজিদে গেটে ঢুকতেছি, দেখি
তো মসজিদের ভিতরে যাইতেছি এখন। একটা বিড়ালের বাচ্চা শুয়ে রয়েছে।
এটা কি গাছ, বড়ই গাছ,
বড়ই গাছ, বড়ই গাছটা অনেক সুন্দর
কি সুন্দর বড়ই গাছ,
দেখা যাইতেছে, খুব সুন্দর বড়ই গাছ।
কি ঘাস,
একটা গাছ লাগাইছে মসজিদের যে দেখাশোনা করে সে, বড়ই গাছ।
সোন বড়ই গাছ,
তো এখানে একটা বিড়ালের বাচ্চা আছে,
সোন পাতা। ওই একটা বিড়াল দেখা যাইতেছে,
ওই যে ঘুমাইতেছে, ওই যে।
সুন্দর একটা বিড়াল,
হ্যাঁ বিল্লি, ও ঠিক আছে।
ধন্দল গাছ,
এটা ধন্দল গাছ, মসজিদের যে দেখাশোনা করে সেই গাছটা লাগাইছে। তো এটা গাছের বড়ই গাছ,
সুন্দর মসজিদে হারেস সিকিউরিটি খুব সুন্দর বোঝা গেল।
ওইখানে আছে কিছু গাছ।
তো এখানে মসজিদ রেখেই
ওই যে বিড়াল এখানে, এটা হলো পানির কারখানা আছে, ওই যে বিড়াল,
তো ওইখানে একটা বিড়াল আছে, ঘুমাইতেছে, কি সুন্দর বিড়ালটা।
ম্যাও, বিড়ালটা কি সুন্দর, ও ও খুব সুন্দর বিড়ালটা ঘুমাইতেছে।
এবার ঘুমাইতে উঠ,
এখানে এসে ঠান্ডা হাওয়া আসে জন্য গরমের দিন এখানে ঘুমায়।
এবার উঠ, মসজিদ পাহারা দিয়ে দেবো। সুন্দর একটা বিড়াল।
বিড়ালটা অনেক সুন্দর। তো আমি চলে আসলাম আমার গন্তব্যে, মোজা কেনার জন্য পাইলাম।
তো যার জন্য আসলাম ফাইনালি পাই গেলাম সক্স।
তো অবশেষ আজ এখানে আমার ব্লগ শেষ করলাম।
আমার সুন্দর।
আল্লাহ হাফেজ।